মা লক্ষ্মী এলো ঘরে ঘর আলো করে, সংসার সুখের হয় লক্ষ্মী এলো ঘরে ঘর আলো করে।
Good morning and welcome back to our new video. So আজকে হলো লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় আর তারই আয়োজন চলছে। আসলে এবছর কতটা কি হবে সেটা বুঝতে না পারায় একটু সব কিছুর আয়োজন করতে একটু লেট হয়ে গেছে। তো কি হবে কি না হবে এই ভাবতে ভাবতে বাবা সকালবেলা সব কিছুই বাজার করে নিয়ে এসেছে। তারপরেই আমাদের আয়োজন মোটামুটি শুরু হয়েছে আর আমিও এসে গেছি। মা এখানে অনেকটাই যোগাযোগ করে রেখেছিল। আর যেহেতু লক্ষ্মী পুজো আমাদের মোটামুটি সন্ধ্যের দিকেই হয়, আর তাই এখন থেকেই একটু জোগাড় করে রাখা, কিছুই আগে থেকে রেডি করা হয়নি। প্রত্যেকবার আগে থেকেই রেডি করা হয় কিছু কিছু, বাট এইবার কিছুই হয়নি। তো সবটাই আজকে করতে হবে। এবং এমনকি ঠাকুরটাও আমাদের কেনা হয়নি, কারণ পুজো হবে কি হবে না এটা ভাব ভেবেছিলাম আমরা, বাট আজকে অবধি ঠাকুর হয়তো চেয়েছে যে আসবে, তার জন্য প্রিপারেশান শুরু করেছি। আশা করছি ঠাকুর সন্ধে অবধি আমাদেরকে সেভ করে দেবে। তো কী কারণ সেটা পরের ভিডিওতে বলা যাবে, তো এখন আর সেসব বিষয় নিয়ে আলোচনা করছি না। তো চলো দেখি এখানে আমাদের কী কী জোগাড় হচ্ছে।
আর এই যে দেখো আমাদের গপুবাবু বসে আছে। আর লক্ষ্মী ঠাকুর যেহেতু আগে যে মূর্তিটা ছিল সেটাকে নামিয়ে রাখা হয়েছে, সেটাকে
পূর্ণিমা কেটে যাওয়ার পর জলে দেওয়া হবে, এই যেটা আমাদের আগের ঠাকুর, আর নতুন ঠাকুর আনবে, একটু পরে যাওয়া হবে। এখানে
যা যা হবে। এখানে তিলটা ভাজা হয়ে গেছে, তিলের নাড়ু হবে।
ওই দিক দিয়ে যাবো। আর এখানে চিড়ে ভাজা হচ্ছে, চিড়ের মোয়া হবে। এগুলো আমাদের সবই ঠাকুরের জিনিসপত্র, তাই আমাদের এই ওপরটাই আমরা সব কিছু করি।
আর এখানে নারকেল কিছুটা কুড়েছি, নারকেলের নাড়ু হবে, এখনও কিছুটা বাকি।
এই হচ্ছে যা শুরু হলো। আর এরপর দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে। খই, এটার মধ্যে খই আছে,
খইটা মা বেছে রেখেছে, খই।
পাকানো হবে এমনি, খইয়ের তো আর মোয়া হয় না, খই পাকানো হবে। তারপরে দেখাচ্ছি কতটা কি হয়।
এখন এখানে
আমরা মুগ ডাল দিয়েছি, মুগ ডালটা ফ্রাই করছি হালকা। সব মোটামুটি রেডি করে রাখছি, কারণ বিকেলের দিকে বাকিটা হবে, কারণ এখন করলে ঠান্ডা হয়ে যাবে। আর ঠাকুর তো ঠান্ডা জিনিস খেতে একদমই ভালোবাসে না। আর এখানে মা তিলটাকে পেশাই করছে, কারণ ওটা দিয়ে হবে হচ্ছে নাড়ু। তিলটা ভাজা হয়ে গেছিলো, একটু হামনদিস্তায় পেশাই করে নিয়ে তিলটা জাস্ট পেশাই করলে একটা সুন্দর স্মেল বেরোয়, খুব ভালো লাগে সেটা।
তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে? যদিও আমি এই ভিডিওটা যখন দেবো তখন অলরেডি সব পুজোর আমেজ শেষ হয়ে যাবে, তখন জানিও যে কেমন লাগলো আমাদের আয়োজন, কেমন লাগছে, আর অবভিয়াসলি কেমন লাগছে ভিডিওটা সেটা জানিও।
এইবার অনেকের মনে হতে পারে যে তুমি ভোগের রান্না করতে গিয়ে এত কথা কেন বলছো। অ্যাকচুয়ালি তখনও ভোগের রান্না অলমোস্ট স্টার্ট হয়নি, তো যেহেতু মা পরে করবে তো সেই জন্যই আমি একটু কথা বলছিলাম। আর তারপরে মনে হলো যে না, এইবার আর ভিডিওটা কন্টিনিউ করা যাবে না, তো সেই জন্যই আমি অল্প অল্প করে ক্লিপিংস নিচ্ছিলাম। আর এখানে দেখো নাড়ু হবে বলে নাড়ুর যে গুড়টা সেটা রেডি হচ্ছিলো। ওটা এটা নাড়ুর গুড় নয়, এটা হবে চিড়ের মোয়া। চিড়ের মোয়ার যে গুড়টা সেটা রেডি করা হচ্ছিলো। আর ওইদিকে মা নাড়ু পাকাচ্ছিলো, তোমরা দেখলেই সেটা। আর এখানে যেহেতু ভোগের আয়োজন একটু হলেও করছি, সেটা শুধুমাত্র আমার আবদারে। আর এখানে বাবা সব সবজি নিয়ে এসেছিলো, বাট যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো সেই জন্য সব রকম সবজি আয়োজন করতেও পারেনি। একটা পাঁচ পাঁচ রকম সবজি দিয়ে তরকারি হবে, যেটা তোমরা লাবড়ার তরকারি বা যাই হোক what ever, অনেকে এক একজন এক এক রকম বলো, পাঁচ পাঁচ রকম সবজি দিয়ে যে তরকারিটা হয় ওই তরকারিটা যেটা খিচুড়ির সাথে হবে, তো খিচুড়ি হবে, ওই তরকারিটা হবে। অনেকেই বলেছে উচ্ছেটা কেন, তো উচ্ছেটা ভাজার জন্যই, যেহেতু ঠাকুরকে আমরা সব রকমই সবজি দিতে পারি, তো সেই হিসেবে পাঁচ রকম সবজি মিল করে তো দিতে হবে, তো সেই হিসেবেই এখানে আলু রয়েছে, কুমড়ো রয়েছে, আর রয়েছে হচ্ছে পটল, পটল রয়েছে, কুমড়ো রয়েছে, আলু রয়েছে, আর উচ্ছে ছিল, আর একটা যেন কী ছিল আমার ঠিক মনে নেই, না ও করলা ভাজা ইয়ে ছিল, কাঁকরোল ভাজা, সরি কাঁকরোল ভাজা ছিল। এগুলোকে আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছিলাম, মা বলেছিল আমাকে ভেজে নিতে, তাই আমি অল্প অল্প করে এখানে ভেজে নিচ্ছিলাম সেটাকে। আর ভাজতে ভাজতে তোমাদেরকে বলি যে আমাদের ছোট্ট ছোট্ট ছোট্টখাটো লক্ষ্মী পুজোর আয়োজন তোমাদের কেমন লাগলো জানিও। আর এই সমস্ত কিছুর ভিডিও সত্যি কথা বলতে আমি নিতে চাইনি একদমই, কারণ একা একা না ভিডিও করার, একা একা সমস্ত কিছুর আয়োজন খুব একটা অসু খুব অসুবিধা হয়ে যায়। মা যদিও সব কাজ করছিল, তো আমি হাতে হাতে একটু একটু করছিলাম, বাট তার মধ্যে থেকেও না ভিডিও নেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। প্রত্যেক বছর বোন থাকে, তো বোনই সেই টুকটাক আমার ভিডিও ক্লিপিংসগুলো নিয়ে দেয়, তো সেই জন্য হয়তো আমাকে পুরো ভিডিওটাতে তোমরা দেখতেই পাবে না বেশি, কারণ আমি নিজেকে দেখাতেই পারিনি আর বাকি জিনিসগুলো দেখাতে গিয়ে। আর এখানে এবার আমি আলপনা দেবো। আলপনা দেওয়ার জন্য মা এখানে খড়িমাটি ভিজিয়ে রেখেছে, তাই মা আমাকে বলেছিল খড়িমাটিটা দিয়ে একটু আলপনা দিয়ে দিতে, যেটা প্রত্যেক বছর আমার কাঁধেই সেই দায়িত্ব থাকে খড়িমাটি দিয়ে আলপনা দেওয়া। আর হচ্ছে পাঁচালি পড়া, লক্ষ্মীর পাঁচালি পড়া, এইগুলোর আয়োজন আমারই, এইগুলোর দায়িত্ব আমারই থাকে। তো এবছর যেহেতু বোন নেই তো আমাকেই করতে হবে। তো এখানে দেখো আমি আলপনা কী দিয়ে দেবো সেই তুলিটাও আনিনি, আর সত্যি কথা বলতে একদম মাথায় ছিল না, তুলিগুলো সব এখন আমার পার্লারে ঢুকে গেছে বিভিন্ন রকম কাজের জন্য, কারণ ওখানে আমার অনেক আঁকার জিনিসপত্র লাগে, তো সেই জন্য সব তুলিগুলো আমি পার্লারে নিয়ে চলে গেছি। আর সেই জন্যই আমি কি দিয়ে আমি আলপনা দেবো বুঝতে পারছিলাম না। তারপরে আমার হঠাৎ করে মনে পড়লো যে ইয়ারবাডস দিয়ে একবার ট্রাই করে দেখি, বা যতটা হয়েছে আমি ইয়ারবাডস দিয়েই দেওয়ার চেষ্টা করেছি। এক হাতে ফোন, কোনো রকম ট্রাইপডও সেদিন ইউজ করিনি। ট্রাইপড থাকলে হয়তো আমি ভিডিও করতে একটু কমফোর্টেবল হতাম আর সুন্দর করে হয়তো আলপনাটা দিতেও পারতাম। আমি যদিও খুব একটা ভালো আঁকতে পারি না, তোমরা জানো, তো কোনো রকমভাবে দিয়েছিলাম, তাও মানে কোনো রকম ফোনটা নিয়ে না খুব প্রবলেম হয় সেই মুহূর্তে, না আর ফোন ভিডিও করার মুড থাকে না, তখন মনে হয় যে থাক বাবা, ভিডিও পরে হবে, আগে কাজটা করি। তো ওই জন্যই, সেই জন্য দেখছো কি বাজে ডিজাইন হচ্ছে। এরকম বাজে ডিজাইন হয়তো কারোর বাড়িতেই হয়নি। আর লক্ষ্মীর পা, লক্ষ্মীর পা তো আমি আঁকতেই পারি না। সত্যি কথা বলতে লক্ষ্মীশ্রী কতটা আছে কিনা জানি না, বাট আমি সত্যি কথা বলতে লক্ষ্মীর পা কোনোদিনই আঁকিনি। আলপনা যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করি, টুকটাক যেটুকু পারি দিই, তো এটাতেই হয়তো কাজ চলে যায়। এই ছোটোখাটো করে একটু আলপনা দিই, বাট আমি একদমই আঁকতে পারি না। তো তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি যে আমাদের এবছর আর ঠাকুর আনা হয়নি, কারণ বাবা ঘুরতে মানে ঠাকুর আনতে গিয়ে অনেক ঘুরে ঘুরে এসেছে, কিন্তু ঠাকুর আনতে পারেনি, কারণ আর ছোটো ঠাকুর পাওয়া যায়নি। এই যে আমি লক্ষ্মী, লক্ষ্মীর পাটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর এখানে পুজোর আয়োজন মা মোটামুটি করছিল। আর এবছর ব্রাহ্মণকে যেহেতু বলা হয়নি পুজোটা হবে কি না, সেই ব্যাপারে তোমাদেরকে প্রথমেই বলতাম বলেছিলাম যে আমরা একটু চিন্তায় ছিলাম। তো দাদুকেই অনুরোধ করলাম যে দাদু এবছরের পুজোটা তুমিই করে দাও। দাদু যদিও অনেক দিনই পুজো এখন আর করে না, আগে দাদু অনেক পুজো করতো, এখন বয়স হয়ে গেছে, মানে বয়সের ভারে দাদুর শরীরও ঠিকঠাক থাকে না, তো সেই জন্য দাদু আর পেরে ওঠে না। তার মাঝেও আমাদের পুজোটা আজকে এইভাবে সুসম্পন্ন হলো। কেমন লাগলো জানি।